আসসালামু আলাইকুম। হ্যালো ডিয়ার লার্নার্স, আজকে আমরা পড়ব lesson thirty four, present perfect continuous tense. কোনো কাজ অনেক পূর্বে বা আগে থেকে শুরু হয়ে বর্তমান সময়েও চলছে বা চলতেছে এমন অর্থে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হয়ে থাকে। এখানে অবশ্যই যে বিষয়টি সেটি হচ্ছে কাজটি কিন্তু অবশ্যই অতীতে শুরু হয়েছে এবং এখন পর্যন্ত চলমান অবস্থায় রয়েছে। অর্থাৎ কাজটি পূর্বে শুরু হয়েছে কিন্তু সেটি চলমান এখন পর্যন্ত বর্তমানে চলমান অবস্থায় রয়েছে। বাংলায় সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে চিনব? বাংলায় চেনার জন্য উপায় হচ্ছে সেটি হচ্ছে বাংলা ক্রিয়ার শেষে চলিত ভাষায় তেছো, তেছি, তেছে, তেছেন, ছ, ছি, ছে, ছেন প্রভৃতি যুক্ত থাকবে। এগুলো দেখে আপনি চিনে ফেলতে পারবেন যে এগুলো হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এবং ইংরেজিতে চেনার উপায় হলো সিন্স, ফর, how long ইত্যাদি থাকবে। অর্থাৎ এই যে সময় সংক্রান্ত একটি ধারণা সেটি কিন্তু এই টেন্সে আপনি পেয়ে যাবেন। যে সিন্স, সিন্স বলতে মূলত কাজটা কখন থেকে ঘটা শুরু হয়ে হয়েছে সেটিকে বোঝায়। আবার ফর বলতে কাজটা কতক্ষণ ধরে চলমান সেটি বোঝায়। How long বলতেও ঠিক সেম তাই, অর্থাৎ কাজটি কত সময় ধরে চলমান অবস্থায়। যেহেতু কাজটি অবশ্যই অতীতকালে শুরু হয়েছে এবং বর্তমান কাল পর্যন্ত চলমান অবস্থায়, তাই এগুলোকে প্রকাশ করার জন্য এই সিন্স, ফর, how long ইত্যাদি বসে থাকে। সো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে যে ব্যবহার সেটি যদি আমরা দেখি, যখন ভার্ব কোনো কাজ অতীতে আরম্ভ হয়ে এখন পর্যন্ত একটি সময় বা কাল ব্যাপিয়া চলতে থাকে তখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহৃত হয়ে থাকে। ভার্বের রিপিটেড অ্যাকশন প্রেজেন্ট বা অতীতকালে শুরু হয়ে বর্তমান পর্যন্ত যদি চলতে থাকে তখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহৃত হয়ে থাকে। কোনো কাজ অতীতে শুরু হয়ে বর্তমান মুহূর্তে ঠিক পূর্বক্ষণে শেষ হওয়ার কথা বলতে বা বোঝাতে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহৃত হয়ে থাকে। এখন আমরা জানব যে এই ধরনের টেন্সে সিন্স এবং ফর কিভাবে ব্যবহার করতে হয়। সো যেমনটা বলেছি যে সিন্স বলতে মূলত পয়েন্ট অফ টাইম, অর্থাৎ কখন থেকে, যে সময়টা থেকে কাজটি শুরু হয়েছে সেটিকে বোঝায় সিন্স। অপরদিকে ফর, ফর দ্বারা মূলত কতক্ষণ যাবৎ কাজটি চলছে, অর্থাৎ পিরিয়ড অফ টাইম, অর্থাৎ কতক্ষণ যাবৎ কাজটি চলছে সেটির সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা দিয়ে থাকে। সো এখন যদি আমরা যেই এই টেন্সের যে স্ট্রাকচারটি সেটি পড়ি তাহলে আমাদের ধারণাটা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে।
যেমন অ্যাফার্মেটিভের যে স্ট্রাকচার সেটি হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টের পরে সাহায্যকারী ক্রিয়া হ্যাভ অথবা হ্যাজ, এর সাথে বিন এবং ভার্ব, ভার্বের সাথে আইএনজি ফর্ম। উল্লেখ্য যে ভার্বের সাথে আইএনজি ফর্ম মানে হচ্ছে অবশ্যই ভার্বের বেস ফর্ম, অর্থাৎ বেসিক ফর্ম যেটা, কারণ আমরা জানি যে আইএনজি সবসময় ভার্বের বেস ফর্মের সাথেই বসে থাকে। Plus dot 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 যদি আর অন্য কোনো তথ্য থাকে, তারপরেই সিন্স ও ফর প্লাস টাইম, অর্থাৎ যে সময়টা, অর্থাৎ সময় সংক্রান্ত যে ধারণাটা সেটি দিবে সিন্স এবং ফর দিয়ে। যেমন আমি যদি খেয়াল করি যে I have been reading the book for one hour, অর্থাৎ আমি এক ঘন্টা ধরে বইটি পড়ছি। So I subject, have been reading, এখানে কিন্তু রিড হচ্ছে মূল ভার্ব যার সঙ্গে আইএনজি যোগ করা হয়েছে, এবং have been হচ্ছে সাহায্যকারী ক্রিয়া যেটি দ্বারা, এবং ফর ওয়ান আওয়ার অর্থাৎ এক ঘন্টা। সুতরাং এই সেন্টেন্সটি দ্বারা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে আমি এক ঘন্টা ধরে বইটি পড়ছি। We have been working since morning, অর্থাৎ আমরা সকাল থেকে কাজ করছি। এখানেও কিন্তু ঠিক সেম তাই, যে এই সিন্স মর্নিং দ্বারা কাজটি কখন শুরু হয়েছে, পয়েন্ট অফ টাইম, সেটিকে প্রকাশ করা হয়েছে যে we have been working since morning, অর্থাৎ আমরা সকাল থেকে কাজটি করছি। কাজটা শুরু হয়েছে সকালবেলা এবং সেটি স্টিল চলছে, এখন পর্যন্ত চলছে। Pori has been walking with Munni for three hours, অর্থাৎ পরি মুন্নির সাথে তিন ঘন্টা ধরে হাঁটছে। এইখানেও কিন্তু পরি, Pori has been walking with Munni for three hours, অর্থাৎ এই ফর থ্রি আওয়ার্স দ্বারা তিন ঘন্টা যাবত যে কাজটি চলছে, তার মানে হচ্ছে কাজটি কিন্তু তিন ঘন্টা পূর্বে শুরু হয়েছে, অর্থাৎ তাদের হাঁটা এটা তিন ঘন্টা পূর্বে শুরু হয়েছে এবং এখন পর্যন্ত তারা হাঁটছে বা কাজটি চলছে। He has been talking about the topic for ten minutes, অর্থাৎ সে দশ মিনিট ধরে বিষয়টি নিয়ে কথা বলছে, অর্থাৎ কথা বলা শুরু করেছিল দশ মিনিট পূর্বে, এখন পর্যন্ত সে কথা বলেই যাচ্ছে। The baby has been crying since morning, অর্থাৎ বাচ্চাটি সকাল থেকে কান্না করছে। তো বাচ্চাটি কান্না করা শুরু হয়েছে সকালবেলা এবং এখন পর্যন্ত সে কেঁদেই চলেছে। আশা করি আপনাদের জন্য লেসনটি বেশ সহজবোধ্য ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।